মিয়ানমারকে হারানোর ম্যাচকে ক্যারিয়ারের সেরা ম্যাচের তকমা দিয়েছেন দলের অধিনায়ক আফিদা খন্দকার। পাশাপাশি এশিয়া কাপের মঞ্চের নাম লেখানোর দিনটি ক্যারিয়ারের স্মরণীয় দিন হয়ে থাকবে জানিয়েছেন মারিয়া মান্ডা। তবে এখনই উচ্ছ্বাসে না ভেসে শেষ ম্যাচের জন্য নিজেদের প্রস্তুত হওয়ার আহ্বান কোচ পিটার বাটলারের।
ম্যাচের শেষ বাঁশি বাজতেই মেয়েদের বাঁধভাঙা উল্লাস, কারণ ইতিহাস গড়ে এশিয়া কাপের টিকিট কাটল বাংলাদেশের বাঘিনীরা। যে লক্ষ্য নিয়ে উড়াল দিয়েছিল মিয়ানমারের উদ্দেশ্যে, সে লক্ষ্য পূরণ হওয়ায় আনন্দে ভাসছেন ফুটবলার সহ কোচিং স্টাফরাও। র্যাঙ্কিং যে নিছকই একটি সংখ্যা, সেটি প্রমাণ করল বাটলার শিষ্যরা। গ্রুপের 4 দলের মধ্যে ফিফা র্যাঙ্কিংয়ে এগিয়ে থাকা দুই দলকেই ধরাশায়ী করেছে বাংলাদেশ। এর মধ্যে বাংলাদেশ থেকে 73 ধাপ এগিয়ে থাকা মিয়ানমারকে হারানোর ম্যাচকে ক্যারিয়ারের সেরা ম্যাচের তকমা দিয়েছেন দলের অধিনায়ক আফিদা খন্দকার।
ক্যাপ্টেন হিসেবে আমার কাছে খুবই ভালো লাগতেছে, এটা আমি বলে প্রকাশ করতে পারবো না যে হচ্ছে মায়ানমারের সাথে আমরা জিতছি, এটা আমাদের টার্গেট ছিল, এই টার্গেট নিয়ে আমরা আসছি, তো ইনশাআল্লাহ খুবই ভালো লাগতেছে। ক্যাপ্টেন হিসেবে সবচেয়ে বড় জয় এটাই, আর আমার ছোট্ট ক্যারিয়ারে এটাই সর্বশ্রেষ্ঠ ম্যাচ।
এর আগে মিয়ানমারের সাথে কখনো জয়ের স্বাদ পায়নি বাংলাদেশ। এবার তাদের ঘরের মাটিতে তাদেরকেই হারিয়ে এশিয়া কাপের মতো বড় মঞ্চে নাম লিখিয়েছে বাটলারের শিষ্যরা। তাই তো এই দিনটি স্মরণীয় হয়ে থাকবে মারিয়া মান্ডার ক্যারিয়ারে।
অবশ্যই স্মরণীয় হয়ে থাকবে, কারণ এর প্রত্যেকবারই আমরা কিন্তু মায়ানমারের সাথে যখন খেলতে আসছি তখন কিন্তু আমরা মায়ানমারের সাথে আমরা জিততে পারি নাই। এই প্রথমবার আমরা মায়ানমারের সাথে জিতেছি, খুব ভালো লাগতেছে।
গ্রুপের 4 দলের মধ্যে তুর্কমেনিস্তান সবচেয়ে পিছিয়ে। ফিফা র্যাঙ্কিংয়ে তাদের অবস্থান 141। তবে বাটলার এখনই উচ্ছ্বাসে ভেসে যেতে নারাজ। মিয়ানমারের মতো এই ম্যাচেও একই গুরুত্ব দিয়ে খেলতে চান কোচ।
পরের ম্যাচের প্রতিপক্ষকে শ্রদ্ধা করতে হবে আমাদের, এবং বাহরাইন ও মিয়ানমার ম্যাচের প্রস্তুতি যেভাবে নিয়েছি তাদের বিপক্ষেও একইভাবে প্রস্তুতি নিতে হবে। এখনও আমাদের অনেক কিছু পাওয়ার বাকি আছে, অনেক কাজ বাকি আছে, সেগুলোর জন্য প্রস্তুত হতে হবে। এখনও এক ম্যাচ বাকি আছে এবং আমি যদি ওই ম্যাচে ভালো ফল পাই তাহলে নিশ্চিতভাবেই উদযাপন করব।
টানা 2 জয়ে 6 পয়েন্ট নিয়ে সি গ্রুপের টেবিল টপার বাংলাদেশ। আগামী শনিবার নিজেদের তৃতীয় ও শেষ ম্যাচে তুর্কমেনিস্তানের বিপক্ষে খেলবে বাটলারের দল। Riyan Rafti, Jamuna sports.